হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, আল্লাহর রাসূলের জন্ম নিয়ে যদি তোমরা আলোচনা করো, আনন্দিত হও, তাহলে তোমাদের বরকত হবে। ওলামায়ে কেরাম কেন বললেন এই কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহর রাসূলের সবচেয়ে বড় শত্রু ছিল তার আপন চাচা আবু লাহাব। কে ছিল? আবু লাহাব। যদিও আপনারা প্রসিদ্ধ একটা নাম জানেন আবু জাহেল। আবু জাহেল শত্রু ছিল কিন্তু লিডার, কিন্তু সবচাইতে বেশি আল্লাহর রাসূলের বিরোধিতা করছে তার আপন চাচা আবু লাহাব। হাদিসের কিতাবে এসেছে, আল্লাহর রসুল যখন জন্মগ্রহণ করলেন, আবু লাহাবের একটা বাদী ছিল যার নাম ছিল সুয়াইবা। এই সুয়াইবা আবু লাহাবকে গিয়া সংবাদ দিয়েছিল, এ আবু লাহাব শোনো, তোমার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে তার স্ত্রীর গর্ভ থেকে পুট পুটে পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, গিয়ে দেখে আসো। সুবহানাল্লাহ। এই সংবাদ দেওয়ার সাথে সাথে সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, আবু লাহাব অনেক বেশি আনন্দিত হয়েছিল, আমার বংশে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। আবু লাহাব খুশি হয়ে দুই আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে ওই সুয়াইবাকে ডাক দিয়ে বলে, সুয়াইবারে, আমার মৃত ভাইয়ের পুত্র সন্তানের সংবাদ দেওয়ার কারণে আমি তোকে চিরস্থায়ীভাবে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। কাফের হয়েও আমার নবীর জন্মে আনন্দিত হয়ে সুয়াইবারে কি করে দিছে? আজাদ। হাদিসের মধ্যে স্পষ্ট লেখা হয়েছে, হযরত ইবনে আব্বাস আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবের মৃত্যুর পরে স্বপ্নে দেখছে আবু লাহাবকে। স্বপ্নে দেখে জিজ্ঞেস করতেছে, আবু লাহাব তোমার কি অবস্থা? আবু লাহাব বলতেছে, ভাই অনেক কষ্টে আছি, কিন্তু একদিন আমার বাতিজার জন্মের দিন খুশি হয়েছিলাম আর সোয়াইবারে আজাদ করে দিছিলাম। যেই দুই আঙ্গুল দিয়া তারে আজাদ করেছিলাম, এই দুই আঙ্গুল দিয়া প্রতি সোমবারে কিছু পানি পাই আর আজাবটা কিছু কম অনুভব হয়। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসের প্রেক্ষাপটে উলামায়ে কেরাম বলছেন, যদি মিলাদের আলোচনা করা হয়, আল্লাহ রসুলের জন্মের বিষয়, কিভাবে জন্ম হয়েছিল, কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল, জন্মের আগে কি হয়েছিল, পরে কি হয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মেরাজে গিয়েছিলেন, তার আদর্শ, তার সিরাত নিয়ে যদি আলোচনা করা হয়, তাহলে এটা বরকতের বিষয় হয়, তাদের জন্য বরকত হয় যারা এই বিষয়ে আলোচনা করে। আল্লাহ রসুলের ইজ্জত আজমত সম্পর্কে তাদের অন্তরে মহব্বত সৃষ্টি হয়। এই জন্য মিলাদ তোমরা আলোচনা করো, পালন করো না। কি করো না? পালন করো। মিলাদ পালনীয় নয়, মিলাদ হলো আলোচ্য বিষয়। কি বিষয়? আলোচ্য বিষয়। আর পালনীয় বিষয় হলো সিরাত। পালনীয় বিষয় কি? সিরাত। তাহলে এই বিষয়টা আমাদের পরিষ্কার হয়েছে। মিলাদুন নবী মানে আমাদের নবীর পবিত্র জন্ম। বলেন মিলাদুন নবী সবাই আওয়াজ দিয়ে বলেন মিলাদুন নবী। মিলাদুন নবী অর্থ হলো আমাদের নবীর পবিত্র জন্ম, আমাদের নবীর পবিত্র জন্ম। তাইলে জন্ম কি পালন করা যায়? কথা কয় না। যদি পালনই করা যাইতো তাহলে আল্লাহ রাসূল নিজে তার মিলাদ পালন করতো। কথা কোন ঠিক কিনা? করতো কি করতো না? যদি আল্লাহ রাসূল পালন করতো তাহলে নির্ধারিত একটা তারিখ থাকতো, কিন্তু এটার তো নির্ধারিত কোনো তারিখ নাই। কেউ কয় বারো তারিখ, কেউ কয় আট তারিখ, কেউ কয় নয় তারিখ, কেউ কয় রবিউল আউয়াল মাসেই জন্ম হয় নাই, রমজান মাসে হয়েছে। তা আপনি কোনটা নেবেন বলেন? আট তারিখও মিছিল করেন, নয় তারিখও করেন, দশ তারিখও করেন, রমজান মাসের একুশ তারিখও মিছিল করেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুলের দিন ও ইসলামের ভিতরে যা নাই, কারো মনোক্তি কেউ যদি তৈরি করে, আপনিও দেহাদি এটা করলেন, এটা কি আল্লাহ রসুলের তরিকার ভিতরে হইল? এখন।